গত 4 মাসে 112 জন বাংলাদেশি ভোটার কার্ড বাতিল করলো মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
গত 4 মাসের পরিসংখ্যান বলছে 112 জন বাংলাদেশির ভোটার কার্ড বাতিল করা হয়েছে নির্বাচনী আধিকারিকের দপ্তরের তরফ থেকে। রাজ্যের 10টি জেলায় বাংলাদেশি নাগরিকদের চিহ্নিত করা হয়েছে। 750 জনের বেশি বাংলাদেশি নাগরিকের ভোটার কার্ড নিয়ে তদন্ত চলছে। প্রতি মাসে 25 থেকে 30টি নতুন অভিযোগ আসছে সিইও দপ্তরে। এসআইআর প্রক্রিয়ার জন্য আরও নজরদারি বাড়াচ্ছে সিইও দপ্তর। খালিদ জামাল আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি। খালিদ, কি জানতে পারছো?
দেখো, আমরা জানি যে পশ্চিমবঙ্গে যে বাংলাদেশি অনুপ্রবেশ, এই অভিযোগটা কিন্তু দীর্ঘদিনের এবং এই অভিযোগ যে বারবার উঠে আসে এবং নানা ধরনের অভিযোগ উঠে আসে, তার মধ্যে একেবারে আমরা জানি যে আন্তর্জাতিক যে সীমান্ত রয়েছে পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের বেশ কয়েকটি, সবচেয়ে বেশি যদি কোনো সীমান্ত থাকে তাহলে বাংলাদেশের সঙ্গে কিন্তু পশ্চিমবঙ্গে সেই সীমান্ত রয়েছে এবং সেখান থেকে অনুপ্রবেশ কিন্তু ঘটতে থাকে, সেটা আমরা সবাই জানি। কিন্তু একেবারে আধিকারিকভাবে যে অনুপ্রবেশ ঘটে সেই বিষয় কিন্তু চাঞ্চল্য বিষয় উঠে আসছে। তার কারণ হচ্ছে যে ফরেন রিজনাল যে অফিস রয়েছে, অর্থাৎ এফআরও যারা রয়েছে, তারা সরাসরি অভিযোগ পাঠাচ্ছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দফতরে। তাদের অভিযোগ কি? তাদের অভিযোগ হচ্ছে যে দিল্লি, মুম্বাই, কলকাতা সহ বেশ কয়েকটি দেশের বিভিন্ন রাজ্যে এই জাল পাসপোর্ট দিয়ে কিছু পশ্চিমবঙ্গে অনুপ্রবেশ ঘটছে এবং শুধু তাই নয়, যখন ইমিগ্রেশন হচ্ছে তখন দেখা যাচ্ছে যে তাদের কাছে কিন্তু বৈধ ভোটার কার্ড রয়েছে এবং পশ্চিমবঙ্গের ঠিকানায় তাদের ভোটার কার্ড রয়েছে। এই ধরনের বিভিন্ন যে কেস, সে কেস কিন্তু সামনে আসছে। তারই প্রতিফলনে যেটা দেখা যাচ্ছে যে প্রায় 750টার বেশি এই ধরনের কেস কিন্তু ইতিমধ্যে এফআরওর পক্ষ থেকে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরে এসে পৌঁছেছে, যার মধ্যে শুধুমাত্র গত 4 মাসে 112 জনের ভোটার কার্ড কিন্তু ইতিমধ্যে বাতিল করেছেন, যারা বাংলাদেশি নাগরিক অথচ পশ্চিমবঙ্গে তারা কিন্তু ভোটার কার্ড, বৈধ ভোটার কার্ড নিয়ে তারা কিন্তু বসবাস করছে। এই ধরনের প্রায় 10টি জেলা রয়েছে, তার মধ্যে দুই 24 পরগনা রয়েছে, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া রয়েছে, পূর্ব মেদিনীপুর রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে। এই ধরনের বেশ কয়েকটি জেলা থেকে কিন্তু এই ধরনের অভিযোগ মুখ্য নির্বাচন আধিকারিক দপ্তরে আসছে, যেখান থেকে কিন্তু এফআরওর থেকে সরাসরি প্রায় 750-এর বেশি কেস এসছে, যেটা কিন্তু ইতিমধ্যে তদন্ত এবং যাচাইয়ের নির্দেশ দিয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর। সমস্ত সংশ্লিষ্ট যারা জেলা নির্বাচনী আধিকারিক রয়েছে, বিশেষ করে জেলা নির্বাচনী আধিকারিকদের কাছে কিন্তু এই তালিকা পাঠিয়ে দেওয়া হয়েছে এবং ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে। সে তদন্তের ফলে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে এখন পর্যন্ত 112-র বেশি ভোটার কার্ড বাতিল করা হয়েছে, যেটা দেখা যাচ্ছে যে তারা বাংলাদেশি নাগরিক অথচ পশ্চিমবঙ্গে তারা কিন্তু এই ধরনের এপিক কার্ড তৈরি করে বসবাস করছেন বা তারা আসা যাওয়া করছেন, এরকম বেশ কয়েকটি ঘটনা ঘটেছে। ইতিমধ্যে যে 750টি কেস রয়েছে সেটা কিন্তু তদন্ত শুরু হয়েছে এবং দ্রুত এই তদন্ত প্রক্রিয়া শেষ করার নির্দেশ ইতিমধ্যে মুখ্য নির্বাচন আধিকারিক দপ্তর দিয়েছে এবং তাদেরকে 10 দিনের মধ্যে এই তদন্ত করে এই যাচাই করে যাতে ভোট প্রক্রিয়া যদি যাচাই হয়, যাচাই যদি পাওয়া যায় যে সত্যি এই নাগরিক বাংলাদেশি, তাহলে অবিলম্বে যাতে তাদের কার্ড বাতিল করা হয় এবং সেই সিদ্ধান্ত কিন্তু ইতিমধ্যে মুখ্য নির্বাচন নিয়েছে এবং পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। আরও যে 750টি রয়েছে সেটাও কিন্তু সেক্ষেত্রেও কিন্তু তদন্ত চলছে। আর তদন্তে যদি পাওয়া যায় যে এই বৈধ ভোটার নয় বা পশ্চিমবঙ্গের নাগরিক না বা ভারতেরও নাগরিক নয়, তাহলে অবিলম্বে তাদের কার্ড বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে মুখ্য নির্বাচন আধিকারিক দপ্তর।
কিন্তু এই যে খালিদ, গতকালও যখন তোমার সঙ্গে কথা হচ্ছিল, ম্যাপিং এর একটা সমস্যা হচ্ছে, যেহেতু 2002 আর 2025-এর মধ্যে একটা বিস্তর তফাৎ, তো সেক্ষেত্রে কি মানে সেটা কতটা সমস্যা বা সেটা কতটা চ্যালেঞ্জিং হতে পারে কমিশনের কাছে?
দেবারতী, একেবারে দেবারতী তুমি ঠিকই বলেছো। তার কারণ হচ্ছে যে একটা ডেডলাইন দেওয়া হয়েছিল 15 তারিখ, সেটা কিন্তু গতকালই কিন্তু অতিক্রান্ত করেছে। 15 তারিখের পরে কিন্তু যে পরিস্থিতি দেখা যাচ্ছে যে এখনও কিন্তু একাধিক জেলা বলতে গেলে মাত্র 7টি জেলায় কিন্তু ম্যাপিং কমপ্লিটের দিকে রয়েছে, এখনও কিন্তু সম্পূর্ণ হয়নি। কিন্তু বাকি যে সমস্ত জেলা রয়েছে সেখানে প্রায় 50%, কোথায় আবার 40%, কোথায় আবার 60%, এই ধরনের একটা পরিসংখ্যান রয়েছে যেটা এখনও কিন্তু সম্পূর্ণ হয়নি। অর্থাৎ যদি ম্যাপিংই সম্পূর্ণ না হয় তাহলে এসআইয়ের প্রক্রিয়া চালু করা যে সম্ভব না সেটা কিন্তু পরিষ্কার। কিন্তু তারপরেও মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর থেকে চেষ্টা করা হচ্ছে এবং প্রত্যেক দিন কিন্তু ইতিমধ্যে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল প্রত্যেকটি জেলা নির্বাচনী আধিকারিক যারা জেলা শাসক থাকেন তাদের সঙ্গে কিন্তু আলোচনা করছেন, তাদের সঙ্গে বৈঠক করছেন। ওসি ইলেকশন যারা রয়েছেন তাদের সঙ্গে আলোচনা হচ্ছে, যারা এডিএম ইলেকশন রয়েছে তাদের সঙ্গে বৈঠক করা হচ্ছে এবং দ্রুত যাতে এই সমস্যার সমাধান করা হয় সেদিকে কিন্তু নজর তাদের রয়েছে। কিন্তু বারবার এই ম্যাপিং করার ক্ষেত্রে যেটা সমস্যা হয়ে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে 2002 সালের যে এসআইআর ভোটার তালিকা, তার সঙ্গে 2025 সালের যে ভোটার তালিকার বিস্তার একটা ফরক রয়েছে। তার কারণ এই মাঝখানে কিন্তু প্রচুর নতুন ভোটার হয়েছে, সেই নতুন ভোটারের ম্যাপিংয়ের ক্ষেত্রে কিন্তু সমস্যা বেশিরভাগ দেখা যাচ্ছে এবং এই সমস্যা সমাধানের জন্যেই কিন্তু তারা দ্রুত এই প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য তাদের আর একটা বড় সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে যে এখনও কিন্তু সমস্ত জায়গা বিএলও নিয়োগ হয়নি। অর্থাৎ কালী পুজোর পরে একটা সম্ভাবনা রয়েছে যে বিএলও নিয়োগ হবে, তারপরে আরও দ্রুত কাজ শুরু হবে। কিন্তু এখন এই যে বিএলও সংকট এবং এই ইআরও সংকট, এই সংকট কিন্তু এখন বড় মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরের কাছে। তারা দ্রুত চাইছেন যে প্রথমে তাদের যে প্রশিক্ষণ, যেটা আমরাও আগেও জানিয়েছি যে বিএলওদের দুটো ক্লাস্টার করে যারা পুরনো রয়েছে তারা নতুন বিএলওদের প্রশিক্ষণ দিয়ে দ্রুত এই প্রশিক্ষণ প্রক্রিয়া শেষ করবে, তারপরে দ্রুত তারা যাতে এই সমস্ত এসআইআর প্রক্রিয়া একেবারে মাঠে নামিয়ে পড়বে তার কিন্তু।
খালিদ, একটা বিষয় এখানে একটু জানতে চাইবো। কিছুদিন আগে এই যে দিল্লি থেকে যে টিম ঘুরে গিয়েছে নির্বাচন কমিশনের, সেক্ষেত্রে তাদের স্পষ্ট নির্দেশ একদম চলে যাওয়ার আগে, মানে দিল্লি ফিরে যাওয়ার আগে প্রিসাইজলি একটু জানতে চাইবো, এসআইআর নিয়ে নির্দেশ রাজ্যের নির্বাচন কমিশনকে তারা কি দিয়ে গিয়েছে এবং রাজ্যের আধিকারিক, যেটা তুমি খুব তাৎপর্যপূর্ণভাবে বলছিলে যে সব জায়গায় বিএলও নিয়োগ এখনো পর্যন্ত সঠিকভাবে সেইভাবে না হওয়াতে একটা সমস্যা কোথাও হচ্ছে, তো এটা কত দ্রুত করা সম্ভব? কারণ সেভাবে দেখতে গেলে মার্চ এপ্রিলের মধ্যেই নির্বাচনের, অন্তত মার্চের মধ্যে নির্বাচনী নির্ঘণ্ট প্রকাশ হয়ে যাওয়ার কথা।
একেবারে দেখো, এই প্রক্রিয়ার জন্য কিন্তু মুখ্য নির্বাচনী আধিকারিক বলা যেতে পারে যে একেবারে সমস্ত রকম তিনি চেষ্টা চালাচ্ছেন যাতে দ্রুত এই প্রক্রিয়া সম্পূর্ণ করা যায়। তার কারণ হচ্ছে যে যেভাবে যে কোনো দিন জাতীয় নির্বাচন কমিশন যদি ঘোষণা করে দেয় নভেম্বরের প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহে যদি এসআইআর প্রক্রিয়া চালু করার বিজ্ঞপ্তি জারি করে দেয়, তাহলে সেক্ষেত্রে যদি প্রস্তুতি না থাকে তাহলে এই এসআইআর প্রক্রিয়া করা সম্ভব হবে না। সেই কারণে কিন্তু মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর চাইছে যত দ্রুত সম্ভব এই সমস্ত প্রক্রিয়া যেটা এখনও অসম্পূর্ণ রয়েছে সেটা যাতে দ্রুত সম্পূর্ণ করা যায় এবং দ্রুত এই প্রক্রিয়া এসআইআর এর জন্য যে সমস্ত পদক্ষেপ গ্রহণ করার বিষয় সেটা যাতে যত দ্রুত সম্ভব হয় সেটা শেষ করার জন্য কিন্তু ইতিমধ্যে সবাই যারা জেলা নির্বাচনী আধিকারিক রয়েছেন, এডিএমওসি রয়েছেন এবং বিভিন্ন যে আধিকারিক রয়েছেন তাদেরকে কিন্তু ইতিমধ্যে নির্দেশ দেওয়া হয়েছে এবং এই প্রক্রিয়া শেষ করার জন্য তারা ডেডলাইন না বেঁধে দিলেও তারা কিন্তু চাইছেন যে যত দ্রুত সম্ভব এই প্রক্রিয়া শেষ হোক, যাতে যে কোনো দিন যদি নভেম্বরের প্রথম সপ্তাহের দিকে বা এই মাসের শেষের দিকে যদি জাতীয় নির্বাচন কমিশন এই এসআইআর প্রক্রিয়া চালু করার জন্য বিজ্ঞপ্তি জারি করে তাহলে তারা প্রস্তুত থাকেন এবং সেই প্রস্তুত থেকেই যাতে এসআইআর প্রক্রিয়া পশ্চিমবঙ্গে দ্রুত লাগু করা হয় সেই দিকে কিন্তু তাকিয়ে রয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর।
এবং এরই মাঝখানে আরো একটা খুব গুরুত্বপূর্ণ খবর যেটা গতকালই তুমি তুলে ধরেছিলে খালিদ, সেটা তো একটু ফোকাস করতে চাইবো, সঙ্গে থাকো, যে বিধানসভা নির্বাচনের জন্য নোডাল এজেন্সিগুলোর কার্যক্রম শুরু। রাজ্যে যে 22টা এজেন্সি, এরকম এজেন্সিকে লিখিতভাবে ইতিমধ্যে সিইও দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে এবং এই মাসের একেবারে শেষ 30শে অক্টোবর যে নির্ধারিত করা হয়েছে সময়, 22টি এজেন্সিকে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশও দেওয়া হয়েছে। আর আরেকবার একটু খালিদ তোমার কাছ থেকে বিষয়টা সম্পর্কে জানতে চাইবো।
একেবারে দেখো, একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে এই এজেন্সিদের এবং এই নোডাল অফিসারদের। তার কারণ হচ্ছে যে কোনো নির্বাচনী প্রক্রিয়াকে পরিচালনা করার ক্ষেত্রে এদের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। এই যে স্টেক হোল্ডার যারা 22টি রয়েছে তার মধ্যে আমরা জানি যে একেবারে ইনকাম ট্যাক্স থেকে নিয়ে ইডি সহ RF, RPF, CISF, নিরাপত্তা ব্যবস্থা থেকে নিয়ে একেবারে আর্থিক লেনদেন যে বিষয়গুলো রয়েছে এবং তার পাশাপাশি মদ এবং মাদক লেনদেন, আমরা জানি যে যখনই এই নির্বাচন আসে তখন এই ধরনের প্রলোভন বিভিন্ন রাজনৈতিক দলের বিরুদ্ধে ওঠে, টাকা বিলি করা এবং বিভিন্ন ক্ষেত্রে কিন্তু যেটা দেখা যায় তখন কিন্তু এদের ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। সেই কারণে তাদেরকে প্রস্তুত থাকতে বলা হয়েছে। তাদের যদি কোনো পরামর্শ থাকে সেই পরামর্শ যাতে তারা দ্রুত মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরে জমা দেয়। আমরা জানি যে গত আজকেই কিন্তু তাদের সঙ্গে বৈঠক হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু এসআইয়ের প্রক্রিয়া সম্পূর্ণ হয়নি সে কারণে সেই বৈঠকটা কিন্তু বাতিল হয়েছে। সেই বৈঠক তারা আবার দ্রুত করতে চাইছেন, কিন্তু তার আগে তাদের কাছ থেকে সেই রিপোর্ট, কিভাবে নির্বাচন পরিচালনা করা হবে, কিভাবে পদক্ষেপ গ্রহণ করা হবে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু এই 22টি যে এজেন্সি রয়েছে 30 তারিখের মধ্যে তাদেরকে রিপোর্ট দিতে নির্দেশ দিয়েছেন মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল এবং দ্রুত যাতে তাদের যে সমস্ত কাজকর্ম রয়েছে তারা যাতে শেষ করে ফেলেন সেই নির্দেশ দিয়েছেন মুখ্য নির্বাচনী আধিকারিক।
অনেক ধন্যবাদ খালিদ তোমাকে।
ভারতী।
খালিদ জামাল আমাদের প্রতিনিধি ছিলেন সরাসরি।